সুপ্রিয় দর্শক, লক্ষ্মীপুরে টানা বৃষ্টিপাতের ফলে এবং অতিরিক্ত জোয়ারের প্রভাবে কিন্তু লক্ষ্মীপুরের দক্ষিণাঞ্চল পানিতে প্লাবিত হয়েছে এবং আপনাদেরকে যেমনটি জানাচ্ছি যে স্থানীয়রা আশঙ্কা করছে লক্ষ্মীপুরে যদি টানা বৃষ্টিপাত এভাবে হতে থাকে তাহলে যে কোনো সময় বন্যা পরিস্থিতি দেখতে পাবে যে লক্ষ্মীপুরের স্থানীয় বাসিন্দারা।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
আপনাদেরকে যেমনটি জানাচ্ছি যে লক্ষ্মীপুরে যে বর্তমানে আমন সিজন, শাকসবজি এবং ধানের ক্ষেত এবং মৎস্য ঘের একেবারে সকল কিছু পানিতে ডুবে গিয়ে বর্তমানে যে মৎস্য চাষী এবং কৃষকদের মাথায় হাত পড়েছে। দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছি এটি হলো লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের আহ রামানন্দী গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি সড়ক। এই অঞ্চল দিয়ে প্রায় প্রতিদিন দশ হাজার জনগণ চলাফেরা করে। আপনাদেরকে যেমনটি জানাই এই সড়কটি এখন বর্তমানে একেবারে গলা পর্দি গলা অব্দি পানি পর্যন্ত আছে। এখান দিয়ে চলাচলের কোনো অবস্থা নাই। পুরো রাস্তাটি অবদার খালের জোয়ারের পানি এবং ভারী বর্ষণের কারণে ডুবে গেছে। আপনাদেরকে যেমনটি দেখাচ্ছি যে এই রাস্তার এই যে অবদার খাল, অবদার খালের পাশে যে বসত বাড়িগুলো রয়েছে সবগুলো কিন্তু পানির নিচে নিমজ্জিত এবং যে উঁচু জায়গাগুলো রয়েছে পানিতে টইটুম্বুর। যে কোনো সময় অতিমাত্রার বৃষ্টিপাত এবং জোয়ারের পানির ফলে আহ বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে। আমরা যদি স্থানীয় দু একজনের সাথে কথা বলি তারা কি বলে, কি পরিস্থিতি এবং কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আপনাদেরকে জানাচ্ছি এবং স্থানীয় দু একজনের সাথে কথা বলে দেখছি।
ইনশাআল্লাহ সব ডুবে গেছে। আমরা সাল আমরা হানির মধ্যে বসবাস করতেছি। আমরা সাইড কি অবস্থাতে আছি, বাড়িতে দিয়ে সব ডুবে গেছে। আঙ্গ ওর মাছ টাছ গাছ গাছা সব গেছে।
অনেকের পুকুরের মাছ ভেসে গেছে, অনেকের বাড়িতে আঙ্গিনা পানি উঠে গেছে, চলাফেরা অনেক সমস্যা হচ্ছে।
অতিবৃষ্টির কারণে আমাদের এখানে ঘর দরজা সবকিছু আমরা ডুবে গেছে। সাধারণভাবে পুকুরের মাছ সর্বকিছু আমরা শেষ হয়ে গেছে। এখন মানুষ চলাচলের রাস্তা আমরা ডুবে গেছে। এখন মানুষ চলাচল করতে অনেক কষ্ট হচ্ছে।
ডালা চাঁদি পুকুরের মাছ সব চলে গেছে, সব বাসি গেছে। হানি এখন ঘরের ঘরের ভিতরে হানি হইলো এক হাঁটু। আমরা কি করতাম?
আমরা ঘর বাড়ি সব ডুবি চুবি সব গেছে। আমরা চলতে হইতে খুব কষ্ট, হাঁটা চলা করতে পারি না কিছু।
বন্যা সব ডুবে চুবে লেগেছে। আমরা এক হাঁটু পানি, আমরা থাকতাম কোনো পারি না, আমরা খাওয়া দাওয়া করতাম পারি না। আঙ্গু কি অবস্থা যাইতো আছে, আঙ্গু ছেলে মেয়ে আছে, আমরা খুব অসুস্থ, আমরা
আপনাদেরকে সর্বশেষ যদি জানাচ্ছি।
কিছু সুবিধা হারি না।
পরশু রাত দশটা থেকেই কিন্তু এই অঞ্চলে আহ টানা বৃষ্টিপাত হয়েছিল।
আঙ্গু।
এর আগে কিন্তু টানা দশ দিন বৃষ্টিপাত হয়েছিল। সর্বমোট আপনাদেরকে যদি বলি, সর্বমোট প্রায় টানা পনেরো দিনের বৃষ্টিপাতে লক্ষ্মীপুরের জনজীবন এখন বিপন্ন। যে কোনো সময় স্থানীয়রা আশঙ্কা করছে বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আজকে এবং আগামীকালকেও টানা বৃষ্টিপাত থাকতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল লক্ষ্মীপুরের সর্বশেষ আপডেট।